As-salamu alaykum, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো এবং সুস্থ আছি। আর সময় বাজতেছে নয়টা চল্লিশ মিনিট, বাসা থেকে যদিও বিশ মিনিট আগে বের হয়েছি। আর আজকে কিন্তু তেরো তারিখ, তো ঈদের তৃতীয় দিন। এখন যাচ্ছি আসলে মূলত চিটাগংয়ে। আমি এর আগে অনেক ভিডিওতে বলছিলাম যে আমার এক হাজার সাবস্ক্রাইবার মানে কমপ্লিট হলে আমি চিটাগংয়ে যাব। আর চিটাগংয়ে যাওয়ার পরে মানে সাজেক ভ্যালি যাওয়ার চিন্তা ভাবনা আছে। আর সাজেক তো যাবোই ইনশাল্লাহ, চেষ্টা করবো সাজেক যাওয়ার। আর চিটাগংয়ে যাই আসলে রাইড শেয়ার করবো, এটা আসলে আপনাদের মাঝে শেয়ার করবো। এটাও বলছিলাম যে চিটাগংয়ে যে এখন বর্তমান রাইড শেয়ারের পরিস্থিতি কীরকম, ওইটা দেখার জন্য আসলে মূলত যাচ্ছি। কিন্তু আসলে আরও কিছু ব্যক্তিগত কারণ আছে, ব্যক্তিগত কারণগুলো আসলে আস্তে আস্তে বলবো আপনাদের সাথে। তো ভিডিও বেশি লম্বা করতেছি না, দেখি কয়টা কতক্ষণ লাগে। যেহেতু নয়টা চল্লিশ বাজে, আর ঢাকা সিটি পার হইতে দশটা লাগবে, মানে আরও বিশ মিনিট লাগবে। যাত্রাবাড়ির পরে তো হাইওয়ে রোড। আর চিটাগাংয়ের আগেও আমি বাইক নিয়ে গেছিলাম, এই বাইকটা নিয়ে গেছিলাম, কিন্তু এই বাইকটা নিয়ে একবার গেছিলাম তাও আরও এক বছর আগে মনে হয়, এক থেকে দেড় বছর আগে আর চিটাগাংয়ে একবার গেছিলাম। তো তখন আসলে মানে একটা দুর্ঘটনা ঘটছিল, এই বাইকটা নিয়েই গেছিলাম। দুর্ঘটনা হচ্ছে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, প্রায় আশি নব্বই স্পিডে অ্যাক্সিডেন্ট করছিলাম। মানে বড় কোনো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করছিলাম না, করছিলাম একটা ভ্যান গাড়ির সাথে। আসলে হাইওয়ে রোডে ভ্যান গাড়ি উল্টা আসছিল, আর আমি আসলে খেয়াল করতে পারি নাই, আর আমার বাইকের স্পিডও বেশি ছিল। ওই উল্টা এসে মানুষ হাইওয়ে রোডে অ্যাক্সিডেন্ট করে বড় বড় কার, তারপরে বাস গাড়ির সাথে, আর আমি অ্যাক্সিডেন্ট করছি ভ্যান গাড়ির সাথে। যদিও আমি হাইওয়েতে নিয়ম অনুসারেই চালাই, কিন্তু ওই ভ্যানটা আসলে উল্টা আইসা আমার মায়েরা দিছিল, যার কারণে। আর ওটা আসলে ব্যাটারি চালিত ভ্যান গাড়ি। তো আমার এই যে সামনের হেডলাইট, মিটার, তারপরে সব কিছু, সামনের হ্যান্ডেল, মানে সব কিছু একদম ভাঙা চুরমার হয়ে গেছিলো, মানে কোনো কিছুই রাখতে পারি না, পুরো সামনের সেটই চেঞ্জ করা লাগছে। তো কি আর করার, ভাগ্যে ছিল। আর আল্লাহর রহমতে কিন্তু আমার কোনো সমস্যাই হয় না, মানে আমি এত বড় অ্যাক্সিডেন্ট করছি প্রায় আশি নব্বই স্পিডে, আর আল্লাহর রহমতে আমি একদম পুরোপুরি সুস্থ ছিলাম, আমার কোনো ক্ষতিই হয় নাই। তো ইনশাল্লাহ আজকে সবাই দোয়া করবেন। আর যদিও ভিডিওটা তো আজকে আপলোড করতে পারবো না, চিটাগং যাওয়ার পরে বুঝতে পারবো যে কখন আপলোড করতে পারি, এডিট করার পরে আসলে বুঝতে পারবো। আর যেহেতু সময় দশটা, ধরেন দশটা থেকেই স্টার্ট করলাম ঢাকা থেকে রাইট, দশটা থেকে দেখি কয় ঘন্টা লাগে চিটাগং যায় আবার, তাহলে ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি। ওকে, তাহলে চিটাগং চলে আসলাম। আর সময় আজকে এত কম সময় কেমনে চিটাগং আসলাম ঢাকা থেকে, আমি নিজেই মানে অবাক ভাই, ঘড়ির টাইম দেখে মানে অবাক।
এখন বাজতেছে একটা সাতত্রিশ মিনিট, আর আমি অলরেডি চিটাগং সিটি গেট চলে আসছি। আর ঢাকা থেকে তো যখন আমি মানে হানিফ ফ্লাইওভার উঠি তখন মানে কত নয়টা পঞ্চাশ বাজছিল সম্ভবত। আর এর মধ্যে কিন্তু আমি আবার সারা রাস্তায় একটু কুমিল্লা ব্রেক নিয়েছিলাম, কুমিল্লা ক্যান্টনমেন্টের সামনে। ওখানে একটু ব্রেক নিয়ে মানে একটু হালকা পাতলা কিছু খাইছিলাম, যদিও এখনও লাঞ্চ করি নাই, লাঞ্চ করব। আর আমি এখন আসলে কোথায় যাব, মানে কোন জায়গায় থাকবো এরকম কোনো স্থান নাই বলতে গেলে। আমার কোনো আত্মীয় স্বজন চিটাগংয়ে নাই, তবে ভাই ব্রাদার আছে কিছু, ওদেরকে বললে ওদের বাসায় থাকতে পারি বা ওদের কাছে থাকতে পারি, কিন্তু আসলে তাদের কাছে যাব না। আমি একটা রুম নিব এই দশ পনেরো দিনের জন্য, অথবা হোটেলে, যে কোনো একটা হোটেলে উঠবো চিন্তা ভাবনা। আর আমার চিন্তা ভাবনা যে আসলে আমি পতেঙ্গা এলাকায় থাকবো, কারণ যেহেতু পতেঙ্গা এলাকা আমার কাছে খুবই ভালো লাগে। একটু সাগর আছে, সাগরের ঢেউ শুনলে মানে সিরিজ টিরিজ একটু ঘোরা যায় আর কি। আর সারাদিন তো সিটির ভিতরেই থাকবো, কারণ যেহেতু রাইড শেয়ার করবো চিন্তা ভাবনা, মানে আপনাদের সাথে যেহেতু রাইড শেয়ারিংয়েরও ভিডিও করবো, চিটাগং কেমন পরিস্থিতি রাইড শেয়ারের বর্তমানে, তো ওই সুবাদে কিন্তু আমার পুরো সিটি ঘোরা হবে যে কদিন চিটাগংয়ে আসি এই কদিন। যাই হোক ব্যাপার না, আর দেখি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর আগে দেখি কোথায় থাকার ব্যবস্থা করতে পারি। প্রথমে থাকার ব্যবস্থা করতে হবে, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা, কারণ খাওয়া দাওয়া তো বা যে কোনো জায়গায় করা যায়, কিন্তু থাকার ব্যবস্থাটা মেইন। আর একটা কথা বলি, আমি কিন্তু চিটাগংয়ে নতুন না, কারণ অনেকেই ভাবতে পারেন আমি চিটাগংয়ে নতুন, কিন্তু ভাই চিটাগংয়ে কিন্তু আমি সবই চিনি। এটা হচ্ছে আপনার সাগরিকা স্টেডিয়াম চিটাগংয়ের, মানে এটাই মানে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম চিটাগংয়ের মধ্যে, মানে বড় বড় যে খেলা হয় ঢাকাতে আর এই চিটাগং এটাতে, সিলেটে হয় সম্ভবত, কিন্তু ঢাকা যে শেরে বাংলা স্টেডিয়ামের পরে এটা কিন্তু দুই নম্বরে সাগরিকা স্টেডিয়াম। যদিও এর ভিতরে আমার ঢোকা হয় নাই, স্টেডিয়াম তো বাইরে থেকে দেখাই যাচ্ছে এখন, এখন পুরোটাই দেখা যাচ্ছে, জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা। আর আমি আসলে এখন এদিক দিয়ে ভেরিবাদ দিয়ে যাবো আর কি, ভেরিবাদ দিয়ে পতেঙ্গাতে ঢুকে যাবো, তাহলে আমার জন্য ইজি হবে অনেক। ওইদিকে আসলে জ্যাম থাকে কিনা এখন, যদিও এলাকার মানে শহরের ভিতরে জ্যাম নাই, তবুও মানে একটু ভেরিবাদ দিয়ে রোড দিয়ে গেলে একটু তাড়াতাড়ি যেতে পারবো। তো এই ফ্লাইওভারটা আমি যখন চিটাগাংয়ে ছিলাম তখন কাজ চলতেছিল আর কি, মানে কাজ শেষ হয় নাই, কাজ শুরু হয়েছিল দেখছিলাম। তো এখন তো দেখি আলহামদুলিল্লাহ কাজ কমপ্লিট। আর ভাই এই যে এই যে এরিয়াটা ভাই সেই অস্থির একটা এরিয়া, কারণ কি এদিকে যে রোডঘাট ভাই অস্থির একদম, মানে এই দেখছেন একদম মানে অস্থির একটা জায়গা, মানে একদম যে যেরকম ফরিদপুর যেরকম আছে, ফরিদপুর ফরিদপুর না সরি ভাঙার যে মোড়টা না সার্কেল, যে পদ্মা সেতু পার হওয়ার পর যে ভাঙার যে একটা সার্কেল পাওয়া যায়, ঠিক ওরকম সিস্টেমেই করছে এটা। আপনি এই যে মোচড়টা দেখবেন সামনেও একটা আছে, তো জায়গাগুলো খুবই সুন্দর।
আর এটা হলো উপরেরটা হলো যে এটা দিয়ে আপনার বন্দরে ঢুকে, চিটাগং বন্দরে ঢুকে, আর উপরেরটা দিয়ে পতেঙ্গাতে যায়, পতেঙ্গা সি বিচ যায়। দু হাজার চোদ্দো পনেরোর দিকে মানে এই রোডটা কিন্তু ছিল না, এটা মনে হয় পনেরো সালে কাজটা শুরু শুরু করছিল মনে হয়। আর এই রোডটা তখন কিন্তু মাটির ছিল, মানে এরকম এত সুন্দর রোড ছিল না দু হাজার চোদ্দোর দিকে। আর এখন রোডটা দেখলেই মানে অমায়িক লাগে একদম। মানে এই যে ডান পাশে দেখতেছেন, ডান পাশে হলো যে সাগর, মানে এ মানে কী বলে বঙ্গোপসাগর আর কি, ডান পাশে এটা পুরোটা সাগর, আর বামে হলো চিটাগং সিটি। আর চিটাগংয়ের যে ময়লা আবর্জনা, যেরকম ঢাকাতে আপনার কোথায় গাবতলির ওই পারে, আগে তো গাবতলিতে ছিল, গাবতলি নদীর পাড়ে ছিল, এখন ওইটা তো গাবতলির ওই পারে আমিন বাজারে নিয়ে গেছে ময়লার স্তূপ। মানে শহরে যত সিটি কর্পোরেশন যত ময়লা আবর্জনা আছে সব মানে আগে তো গাবতলিতে ফেলাইতো, এখন আসলে এটা আমিন বাজার নিয়ে গেছে। আর চিটাগং শহরে কিন্তু এটা এদিকে ফেলায়। এই যে যে চিটাগংয়ের যত আবর্জনা আছে মানে বর্জ্য আছে সবই কিন্তু এই এই জায়গাতে ফেলায়। এটা পুরো পাহাড় হয়ে গেছে। এদিক দিয়ে বড় পোল বেরোয়া যায়, আনন্দবাজারও বেরোয়া যায় এদিক দিয়ে। তো অনেক কষ্টের পরে একটা রুম খুঁজে পাইছি। এটা আসলে পনেরো দিনের জন্য নিছি। আশেপাশে পুরাই অন্ধকার, কোনো কিছু দেখা যায় না, একদম গ্রামের মতো পরিবেশ। তো বাসায় যাচ্ছি, ভাত খাওয়ার জন্য গেছিলাম, তো বাসায় গিয়ে আসলে দেখাইতেছি রুমটা কীরকম। এইটা নিছি রুম একবারে। আচ্ছা, আপনি রুমটা দেখেন, এই তো আমার গাড়ি, এই গাড়িতে গেছিলাম। এই যে এটা নিচে রুম, এক রুম, আমি একাই থাকবো পনেরো দিনের জন্য, এর থেকে আর ভালো দরকার নাই। এটা হলো ওয়াশরুম, আর রান্নার ব্যবস্থা নাই, গ্যাস সিলিন্ডার কিনতে হবে নাকি রান্না করতে হলে। তো আমি আসলে রান্না করে খাবো না, এখানে আসলে রান্নার ব্যবস্থা করা হয়েছে। এখন রান্না যেহেতু করবো না, হোটেলেই খাওয়া হবে। আর আমি কিন্তু ঢাকা থেকে আসলে বেশি কিছু নিয়ে আসি নাই, শুধু একটা ছোট্ট একটা খাতা নিয়ে এসেছি আর জামা কাপড় কিছু নিয়ে এসেছি। আমি আসলে ভাবছিলাম যে একটা হোটেলে উঠবো, কিন্তু হোটেলে যে ভাড়া ভাই, দৈনিক চারশো টাকা করে হলে পনেরো দিনে অনেক টাকা। আর একটা জিনিস,
আমি একটা ফ্যান বানাইছি, ফ্যানটা দেখাই আপনাদের। এটা সকেটটা একটু সমস্যা, দাঁড়ান আগে ফ্যানটা আপনাদেরকে দেখাই। গরমের কারণে হয়েছে ফ্যান। ফ্যানটা মোটামুটি ভালোই বাতাস আছে, কিন্তু সকেটটা সমস্যা। তা কি যে পরিস্থিতিতে পড়ছি। যাক, ফ্যানটা দেখাই, পরে ওটা আসলে একটু রশি দিয়ে বাঁধতে হবে। এই যে ফ্যান, কালকে তো স্ট্যান্ড কিনতে হবে, আপাতত মোটরসাইকেলের সাথে বাইতে দিছি রশি দিয়া। ছোট্ট একটা বারো ভোল্টের মোটর দিয়ে আসলে ফ্যানটা বানাইছি। আর বাইকটা নিয়ে আসলে কোনো টেনশন করা লাগতেছে না, যেহেতু রুমের ভিতরে রাখছি। আর মশারি টশারি কিছু মশারি কিছু আনি নাই, কয়েল জানাচ্ছি এই জায়গায়। যাক, আশা করি কোনো মশলা না হবে না। ওকে, তাহলে কালকে থেকে আসলে দিনের বেলা থেকে আসলে ভিডিও কন্টিনিউ করব। তো এখন আসলে রুমের মধ্যে কথাগুলো মনে হয়, যেহেতু রুমের মধ্যে কিছুই নাই, কথাগুলো আসলে বাড়ি খাচ্ছে, জানি না কেমন হয়। তো সবাই দোয়া করবেন, আর কালকে থেকে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। সবাইকে আল্লাহ হাফেজ।